জঙ্গলমহল দিয়ে ভোট প্রচার শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল পুরুলিয়ার পর আজ বাঁকুড়ার রায়পুরে জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি পেনশন করেছি আমরা দু কোটি পনেরো লক্ষ মা বোনদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি কি মা বোনেরা টাকা পেয়েছে যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা হয়েছে যাদের ষাট বছর বয়স হয়ে গেছিলো ছশো ছ ছিলেন আমি বলেছিলাম ষাট বছর বয়স হয়ে গেলেও আপনাদের প্রোগ্রাম চলবে আপনারাও টাকা পেয়েছেন নিশ্চয়ই আমি অলরেডি করতে বলে দিয়েছিলাম বাজেটে আমাদের ছিল যার ষাট বছর বয়স হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার সেও সারা জীবন পাবেন এটা মাথায় রাখবেন এটা আপনাদের মেয়েদের গ্যারেন্টি আর তপসিলি আদিবাসীরা আগে এক হাজার পেতেন এখন বারোশো টাকা পাচ্ছেন আর লক্ষ্মীর ভাণ্ডার সবার জন্য আমার মা আম্মা মাদার সকলের জন্য মনে রাখবেন আমি আমরা মনে রাখবেন ফরেস্ট পাট্টা দিই কমিউনিটি ফরেস্ট পাট্টা দিই কেন্দুপাতার দাম বাড়িয়েছি হাতে কাউকে মেরে ফেললে সঙ্গে সঙ্গে চাকরি পাঁচ লক্ষ টাকা এছাড়াও বিরসা মুন্ডা পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটি দিয়েছি হুল দিবসে ছুটি দিয়েছি করম পূজায় ছুটি দিয়েছি বিশ্বামুণ্ডা বিশ্ববিদ্যালয় করেছি রঘুনাথ মুর্মু তার নামে অনেক ইনস্টিটিউশন তৈরি করেছি আর যারা মনে রাখবেন আশ্রমিক স্টুডেন্ট ছিল তারা আগে এক টাকা পেত অনেক সময় খাওয়া দাওয়া ঠিক মতো পেত না তাই এখন তাদের ব্যাংক থেকে এক হাজার আটশো টাকা করে যায় যারা আদিবাসী ছেলেমেয়েরা যারা বিভিন্ন আশ্রমিক স্কুলে থাকেন মনে রাখবেন জাহের থান মাজির থান সংখ্যালঘুদের বেরিয়াল গ্রাউন্ড হিন্দুদের শ্মশান বৈতরুণী সব্যগ্রামই আমরা করছি এবং আদিবাসী গুণিজন সম্বর্ধনা জঙ্গলমহল উৎসব করম পুজো বিশ্ব আদিবাসী দিবস ফুল দিবস আদিবাসী উৎসব জয় জোহর আদিবাসী মেলা সবটাই কিন্তু আমরা করি আর ল্যাম্পের দায়িত্বে এখন ভিডিওরা আছে আমি তাদের বলবো ল্যাম্পের যারা দায়িত্বে আছেন তারা যেন আদিবাসীদের কাজগুলো ঠিকমতো বিডিওরা তারা তাদের প্রশাসনিক অনুযায়ী তারা যেন প্রশাসনটা করে যাতে মানুষের অসুবিধে না হয় এটা ইলেকশনের টাইম আমি অবাক হয়ে গেলাম আপনারা আগের বার দেখেছেন আমরা বিধানসভা নির্বাচনের আগে বলেছিলাম আমরা জিতলে পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেব এবং যারা তপসিলি আদিবাসী তারা আদ হাজার টাকা পাবেন আমরা করেছিলাম আমরা দিয়েছিলাম দিয়েছিলাম কি দিইনি বিনা পয়সায় মায়ের একটু বেশি করে বলুন বিনা পয়সায় রে দেবো বলেছিলাম দিয়েছি কি দিই নি সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় ক্লাস নাইনে পান কি পান না আমরা দশ লক্ষ টাকা পর্যন্ত যারা পড়াশুনো করবে জেনারেল স্টুডেন্ট থেকে সব স্টুডেন্টরা স্মার্ট কার্ড পাবেন তারা পেয়েছেন কি পাননি যারা অ্যাপ্লাই করেছেন কৃষক ভাতা দশ হাজার টাকা করে দেব বছরে সেটা দিই কি দিই না আদিবাসী ভাতা দিই কি দিই না তপসিলি বন্ধু দিই কি দিই না জয় জোয়ার দিই কি দিই না সিভিকের মাইনে বেড়েছে কি বাড়েনি ভিআরপির মাইনে বেড়েছে কি বাড়েনি আশার মাইনে বেড়েছে কি বাড়েনি অঙ্গনওয়াড়ির মাইনে বেড়েছে কি বাড়েনি আমাদের শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে কি বাড়েনি এমনকি যারা সরকারি কর্মচারী আছে তারাও চার পার্সেন্ট ডিএ পেয়েছে আবার মে মাসে তারা আবার চার পার্সেন্ট বিয়ে পাবে কোথার থেকে পাবো আমরা এত টাকা কেন্দ্র তো আমাদের কিছু দিচ্ছে না ছ লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা নিয়ে গেছে আমাদের টাকা আর এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা দেয়নি তা সত্ত্বেও মনে রাখবেন সবার মাইনে বাঙানো হয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার এক হাজার থেকে বারোশো করা হয়েছে এবং চলবে ভাই বোনেরা আমার লক্ষ্মী ভাই বোনেরাও মনে রাখবেন কারো মা লক্ষ্মী কারো মা সরস্বতী কারো মা মাদার কারো মা আম্মা কেউ ভূমিযোগ কেউ কুর্মী কেউ আদিবাসী কেউ মুন্ডা কেউ মাহাতো কেউ আমাদের কুম্ভকর্ণ কুম্ভকর কেউ বা মাহেলি কেউ বা বাউরি কেউ বা বাগজি কত রকম আছে আমাদের ধর্ম আমি তিনটে কথা আপনাদের বলে যাই সাবধান হয়ে যান প্রধানমন্ত্রী কালকে জলপাইগুড়িতে মিটিং করতে গিয়েছিলেন আমার কোনো আপত্তি নেই স্বাগত আপনি পশ্চিমবাংলায় ব্লকে ব্লকে মিটিং করুন আমার কোনো আপত্তি নেই কারণ এটা আপনার গণতান্ত্রিক অধিকার কিন্তু আপনি মিটিং করে জলপাইগুড়ির মানুষকে কোনো সাহায্যের কথা বললেন না যাদের ঘরগুলো পড়ে গেছে যাদের বাচ্চারা মরে গেছে আছে আমি ছুটে গিয়েছিলাম জলপাইগুড়ি আলিপুরদুয়ার কুচবিহারের ওখানে সবাইকে আমরা রিলিফ দিয়েছি আর বাংলার প্রকল্পে লক্ষ বাড়ির এক বিশ হাজার টাকা করে দেবে বলে পাঁচ হাজার বাড়ির জন্য সরকার প্রশাসন ইলেকশন কমিশনকে লিখেছে আজ থেকে সাত দিন আগে এটা সেন্ট্রালের টাকা নয় আমরা দেব টাকা তাও পারমিশন পাচ্ছি না ইলেকশান না থাকলে আমি এক সেকেন্ডে করে দিতাম ইলেকশন বলে আমাকে পারমিশন নিতে হচ্ছে আর বিজেপি বলছে ইলেকশনের আগে দেবে না মোদীবাবু কি বলে গেলে আমি মোদিজি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে বলছি আপনি ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন দীর্ঘ জীবন লাভ করুন কিন্তু একটা প্রধানমন্ত্রীর পক্ষে भाषा की शोभा पाए जे चारो ही जो निर्वाचन हो गए चुन चुन के अरेस्ट करेगा सबको जेल में भेजेगा अरे अभी तो जेल हो गया अभी तो हिंदुस्तान को जेल बना दिया लोकतंत्र को अब जेल बना दिया गणतंत्र को अब जेल बना दिया हर जगह में जेल तो पहले ही बना दिया आपका एक पॉकेट में ना ये और एक पॉकेट में सीबीआई एक पॉकेट में इडी तो और एक एक पॉकेट में इनकम टैक्स एन आई ए सी बी आई बीजेपी का भाई भाई इनकम टैक्स इडी और इनकम टैक्स बीजेपी का टैक्स कलेक्शन फंड फंडिंग बॉक्स फंड कलेक्शन यही तो चल रहा है इसको बाद में आप धमकी दे रहा है किसको धमकी दे रहा है आप हम लोग आपको डरते नहीं है हमारा पांच लड़का अरेस्ट होगा तो उसको बीबी रास्ते में निकालेगा हमारा एजेंट को अरेस्ट कर रहे हैं आप हमारा अगर आपका हिम्मत है जनता को वोट लेकर राय लेकर जीतने के लिए तो आप क्यों अरेस्ट कर रहे हैं क्यों आप हेमंत को अरेस्ट कर रहे ट्राइबल लीडर हेमंत का बीवी का साथ मेरे को कल बात हुआ एक ही देश में ट्राइबल लीडर है जो चीफ मिनिस्टर थे आप क्या नहीं कर रहे हैं दिल्ली का चीफ मिनिस्टर को भी अरेंज कर अरेस्ट करके रखा है लेकिन उसका कोई फर्क नहीं पड़ता वो और भी ज्यादा वोट में ये लोग जीतेगा आप हमारा इधर में पशु विराग में जाके महिला लोगों को तंग किया आ तंग करके अभी कहता है महिला लोगों ने मेरे को अटक किया क्यों रात में हम जाएंगे आ लो एंड ऑर्डर इज ए स्टेट सब्जेक्ट पुलिस को नहीं बता के आप तीन बजे जाके हमला करते हैं महिला के ऊपर और पाँच बजे पुलिस को इन्फॉर्मेशन देता है एक क्या कोई तरीका है ऐसा कखो कि होते पड़े कि माँ भाई बोनेरा होते पड़े আর হুঙ্কার দিচ্ছেন আপনার হুঙ্কার আপনার দলকে চাঙ্গা করার জন্য দিন আপনার হুঙ্কার আপনার দলকে অক্সিজেন দেওয়ার জন্য দিন কিন্তু মনে রাখবেন গণতন্ত্রের জন্য ওটা কার্বন ডাই অক্সাইড ওটা নাইট্রোজেন ওটা ইলেকশানে কাজ করে না ইলেকশানের পরে এখানে তো আমাদের সরকার থাকবে আর আপনি সবাইকে জেলে পাঠাবেন কোথার থেকে আপনি যে বলছেন সবাইকে জেলে পাঠাবো জুন মাসের পর তো আমিও তো বলতে পারি সরকার তো আমাদের এখানেই থাকবে তাহলে আপনাদের সবাইকেও আমরা জেলে পাঠাবো কিন্তু আমি কি কথা কখনো বলেছি আমি এ কথা বলতে চাইনি তার কারণ আমি এটা বিশ্বাস করি না আমি অনেক খুন দেখেছি আমি অনেক বন্দুকের সাথে লড়াই করেছি আমি অনেক অত্যাচারের সাথে লড়াই করেছি আমি অনেক স্বৈরাচারের সাথে লড়াই করেছি আমি এসবে ভয় পাই না বন্দুক আমার মাথায় ব্রেন অপারেশন হয়েছে আমাকে ডান্ডা দিয়ে লোর ডান্ডা দিয়ে মেরে সিপিএম খুন করতে গেছিল আমার দুটো হাত ভাঙা দুটো হাতে অপারেশন হয়েছে আমার দুটো চোখে অপারেশন হয়েছে আমার কপরে কোমরে এখনো চোট আছে নন্দীগ্রামে আমায় পায়ে মেরে চোট করে দিয়েছিল তা সত্ত্বেও জেনে রাখবেন ঈশ্বর আল্লাহ যা বা জয় জোহার যতদিন মানুষের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া থাকবে জোয়ার থাকবে ততদিন আপনাদের মাঝে থাকব আর আমার মুখ বন্ধ করা সহজ নয় আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন আমি আপনাদের বাড়ির বাসনও ভেজে দেবো তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি রান্না করতে ভালোবাসি আমি ধামসা বাজাতে ভালোবাসি আমি মাদল বাজাতে ভালোবাসি আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি আমি বাঁশি বাজাতে ভালোবাসি আমি আঁকতে ভালোবাসি আমি লিখতে ভালোবাসি কিন্তু আপনাদের মতো আমি দাম্ভিক নই আমি একজন সাধারণ মানুষ আপনি কি বলেন মোদিকা গ্যারেন্টি মোদিকা গ্যারেন্টি কি জুন মাইনাকাবাদ সবক জেলমে ভার দেগা আর আমাদের গ্যারেন্টি কি জানেন মাটি মানুষ মমতা ব্যানার্জি নয় আই এম নো আমি তো আপনাদের পরিবারের একজন মেম্বার আমার গ্যারেন্টি আপনারা আর আপনাদের গ্যারেন্টি লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের গ্যারেন্টি কৃষক বন্ধু আপনাদের গণ গ্যারেন্টি ভিআরপি আপনাদের গ্যারেন্টি কৃষক ভাতা আপনাদের গ্যারেন্টি মাঝি থান আপনাদের গ্যারেন্টি জাহের থান আপনাদের গ্যারেন্টি বিরা মুন্ডা আপনাদের গ্যারেন্টি রঘুনাথ মুর্মু আপনাদের গ্যারেন্টি রবীন্দ্রনাথ ঠাকুর আপনাদের গ্যারেন্টি নজরুল আপনাদের গ্যারেন্টি জামিনী রায় আপনাদের গ্যারেন্টি গান্ধীজি আপনাদের গ্যারেন্টি নেতাজি আপনাদের গ্যারেন্টি একশো দিনের কাজ আপনাদের গ্যারেন্টি আবাস যোজনা থেকে শুরু করে সব কিছু একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে দেয় না উনষাট লক্ষ লোক টাকা পাচ্ছিল না আমরা টাকা দিয়ে দিয়েছি এবং এখন থেকে জেনে রাখবেন মিথ্যে কথা বলছে দুর্নীতি কোথায় দুর্নীতি প্রমাণ করে দেখাও মুখে বললে আর হয়ে গেল চোরদের সম্রাট গুন্ডাদের সম্রাট কয়লার সম্রাট তোমার গরু আসে উত্তর প্রদেশ দিয়ে টাকা খেতে খেতে রাজস্থান দিয়ে টাকা খেতে খেতে বাংলায় কেন ঢোকে আমরা চাই না বাংলা দিয়ে আসু ওটা কার আন্ডারে বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কয়লা কার আন্ডারে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে নিজেরা সামলাতে পারো না ঝুমলা সরকার ভাওতাবাদ সরকার গুন্ডাদের সরকার চোরদের সরকার কুৎসিত ভাষা বলার সরকার কলঙ্কিত সরকার গণতন্ত্রকে ধুল্য করেছো। করেছ কলঙ্কিত করেছ কুচ্ছিত করেছ আর আজকে আবার হুঙ্কার দেখাছ আমি আপনাদের বলে নিই আমরা কিন্তু একশো দিনের কাজের জন্য বাংলা সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা চাই না আমরা কর্মশ্রী চালু করে দিয়েছি পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি তো দেবোই বাদবাকি বাকি যদি কেউ ষাট দিনও করে তাও করবে আমরা অ্যালাও করে দিয়েছি আজকে আপনাদের জন্য কাজের জন্য ঘুরে বেড়াতে হবে না গরিব মানুষকে এবছরেও টাকা দেয়নি তা সত্ত্বেও পঁয়তাল্লিশ দিন কাজ করে দিয়েছি ঘর এগারো লক্ষ বাড়ির লিস্ট আমরা দিয়েছিলাম যাতে কোথাও কোনো রকম কালির দাগ ছিল না সব লিস্ট পরিবর্তন করে সত্যিকারের যারা গরিব তাদের তোমরা কেন দিলে না এসে টাকা একশো ছত্রিশ বার টিম পাঠালে কোয়ারি করলে জিজ্ঞাসা করলে তারপরে তারা গিয়ে রিপোর্ট দিল আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করলাম অফিসারদের সাথে অফিসারদের মিটিং হলো কই টাকা তো দিলে না আর আজকে বিজেপির কল সেন্টার থেকে আমাদের ডেটা নিয়ে ফোন করছে করে বলছে আপকো আওয়াজ চাইয়ে তো আপ ফির বিজেপি কল সেন্টার দরখাস্ত কিজিয়ে করবেন না আপনার দরখাস্ত করা আছে ওটা করলে আপনার নামটা কেটে বাদ দিয়ে দেবে আবার আমরাই করে দেবো যে এগারোক্ষ লক্ষ লিস্ট আমি দিয়েছি আপনাদের আমি বলি ইলেকশান শেষ হওয়ার পরেই প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে আমরা তো বলো চাই না ভিক্ষে নিজে কয়ে দাঁড়াবো বাংলার ক্ষমতা আছে ভিক্ষে চাইবো না আর একটা কথা বলবি মানুষ সাবধান এনআরসি আর ক্যাক মাছের মাথার মাথা আর লেজু মাথাটা হচ্ছে ক্যাক আর লেজুটা হচ্ছে এনআরসি যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে আপনার সব পরিচয় বন্ধ আপনি তখন বিদেশি হয়ে গেলেন খবরদার কেউ ভুল করেও ক্যাতে নাম লেখাবেন না আমরা কেউ করতে দেবো না মানুষের অধিকার করতে দেবো না এনআরসিও করতে দেবো না মনে রাখবেন আমরা সবাই নাগরিক আর একটা কথা জেনে রাখুন আর একটা বিল পাশ নিয়েছে কিনা কে জানে যা ইচ্ছে করে তো একশো সাতচল্লিশ জন এমপি কে বাদ দিয়ে ইউনিফর্ম সিভিল কোড অভিন্ন দেওয়ান আপনারা জানেন হিন্দুদের মধ্যেও অনেক সাব আছে হিন্দুদের মধ্যে যেমন ব্রাহ্মণ আছে ক্রাইস্ত আছে শূদ্র আছে নমশূদ্র আছে ক্ষত্রিয় আছে আদিবাসীদের মধ্যে তাদের সিস্টেম অন্য আমি দেখেছি ওরা ঝুড়িতে করে তুলে কি সুন্দরভাবে করে খ্রিস্টানদের বিয়ের সিস্টেম অন্য সংখ্যালঘুদের মুসলিমদের বিয়ের সিস্টেম অন্য ভূমিজ সম্প্রদায়ের বিয়ের সিস্টেম তাদের মতো করে তারা কর্মী সমাজও তাদের মতো করে আমরা আমাদের মতো করি এটার মানে হচ্ছে আপনার নিজের ধর্ম বলে কিছু থাকবে না আপনার আইডেন্টি থাকবে না আপনার নিজস্বতা থাকবে না বিজেপি কান ধরে তুলবে আর কান ধরে মুলবে আর বলবে যাও সব জেল মে চালা যাও শুধু মোদিবাবু একা বাইরে থাকবেন আর সবাই জেলে থাকবে আমরা বলি নতুন পার্লামেন্ট যেটা বানিয়েছ এখন থেকে ওটাকে জেলে বলে দাও ওটাকে জেলে কনভার্ট করব তাহলে আর তোমাকে হুঙ্কার দিতে হবে না প্রধানমন্ত্রীর হুঙ্কার দেয়া আমি মানতে পারি না আমি মানব না কেউ মানবে না আপনার কাছ থেকে লোকে ভদ্র ভাষা প্রত্যাশা করে আমি অত কথা বলছি আপনি কথায় কথা বলুন না ভাষায় ভাষা বলুন না কোনো আপত্তি নেই কিন্তু আপনি হুংকার দিলে জেনে রাখবেন আমরা হচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের বাঘের থেকে আহত বাঘ কিন্তু আরো সাংঘাতিক আমরা যদি লড়াই করি সে লড়াই সামলানোর ক্ষমতা আপনাদের কারো নেই গণতান্ত্রিক ভাষায় কথা বলুন অ্যারেস্ট বন্ধ করুন দু নম্বরই কাজ বিজেপি কর্মীদের করতে বারণ করুন টাকা খেয়ে খেয়ে কালোগুলো সব বিজেপি যেই করছে সাদা হয়ে যাচ্ছে আর তৃণমূল লড়াই করছে তাই তৃণমূল কালো হয়ে যাচ্ছে ইন্ডিয়া গঠবন্ধন দিল্লিতে আছে কিন্তু বাংলায় নেই এখানে কংগ্রেস সিপিএম বিজেপির সাথে আছে তাই মনে রাখবেন আপনার একটা ভোট বিজেপির বিরুদ্ধে একটা ভোট কংগ্রেসকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন না এখানে সিপিএমকে দিয়েও করবেন না তৃণমূলকে দেবেন ফুলকে দেবেন দেখে নেবেন চিহ্নটা কোথায় আছে কোথাও পাঁচ নম্বরও থাকতে পারে কোথাও ছ নম্বরে থাকতে পারে কোথাও সাত নম্বরে থাকতে পারে তাতে কি যায় আসে চিহ্নটা তো দেখতে পাচ্ছেন আমি যেটা বুকে পড়ে আছি আমি আপনাদের কাছে এটুকু বলে বারবার বলবো যে আমি অলচিকি ভাষা থেকে শুরু করে কর্মী ভাষা থেকে শুরু করে কুরুক থেকে শুরু করে কুর্মালি থেকে শুরু করে সব ভাষাকেই আমি ভালোবাসি এবং সব ভাষাকে আমি জানিও এবং আপনাদের সকল ভাষাকে আমি অনেক অনেক সম্মান জানাই আপনারা সবাই ভালো থাকুন সামনে শুভ নববর্ষ আসছে সবাইকে অনেক অভিনন্দন অন্নপূর্ণা চৈত্য সংক্রান্তি নীল সংক্রান্তি আসছে সবাইকে অনেক অভিনন্দন মনে রাখবেন রমজান মাস আসছে আগাম রমজান মাস রোজা আল্লাহ আলা তালা আপনাদের রোজা কবুল করুক দোয়া করুন আগাম ঈদ মুবারক জানিয়ে যাই চাঁদ মুবারক জানিয়ে যাও আজকেও আমাকে আমি দশ দিন ধরে বাইরে আছি আজকে আমায় কলকাতা ফিরতেই হবে কারণ ঈদ মুবারকের দিন আমাকে রেড রোডের পেরে থাকতে হয় আর তাছাড়া ন তারিখে আমার একটা ইফতার দেয়া আছে আমাকে সেখানে যেতে হবে আমি ওটার পরে আবার আসব নর্থ বেঙ্গলে তারপরে আবার আমি তেরো তারিখ রাত্রিরে মা কালীর পুজো দিই প্রতি বছর কালিকা আমার বাড়ির সামনে সতীপীঠ আমি সবার জন্য পুজো দিই মাটি মানুষের জন্য সেই পুজো দিয়ে আমি আবার চোদ্দ তারিখে পয়লা বৈশাখের দিন নর্থ বেঙ্গলে আসবো তারপর আস্তে আস্তে আপনাদের জানাব আকার আঁকাল কগে কগেজাহার না পায় তাহেন তাবন পে হক আইদার দহ লাগি জোড়া বাহারে ভোট এন পে জোড়াফুলকে ভোট দিন তৃণমূলকে ভোট দিন সবাই ভালো থাকুন অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার সবাইকে আমি অনুরোধ করব এখন ইন্দোনেশিয়ান প্রখ্যাত গায়ক এখানে আছেন শম্পারাও অনেকে আছেন জেলা পরিষদের সভাধিপতি সহ সহ সবার নাম ভুয়া সহ আমি সবার নাম হয়তো বলতে পারলাম না সবাই আমার কাছে গুরুত্বপূর্ণ মন লাগিয়ে কাজ করবেন আর বাঁকুড়া বিষ্ণুপুর দুটোই দেখবেন দুটোই আমাদের জিততে হবে আমি আবার সবাইকে বসতে পার বসতে বলব শুধুমাত্র আমার সাথে আদিবাসী মেয়েরা থাকবে